হ্যালো, কেমন আছো সবাই? আমি পায়েল, আমার একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সতেরোই ফেব্রুয়ারি সোমবার, আমাদের অ্যানিভার্সারি আজকে, কিন্তু আলাদা কিছুই নেই। বাইরে প্রচণ্ড ঠান্ডা, দেখতে পাচ্ছ কিরকম গাছ পুরো নড়ছে, পুরো হাওয়া হচ্ছে। তো এমনিতে টেম্পারেচার মাইনাস দশ ডিগ্রি, কিন্তু ফিলস লাইক আর কি মাইনাস সিক্সটিন। তো খুব ঠান্ডা, এই হাওয়াটার জন্য না ঠান্ডাটা আরও বেশি লাগে। আকাশ যদিও পুরো পরিষ্কার, দেখে একটু বোঝা যাচ্ছে না রোদ উঠেছে, কিন্তু এই যে বরফগুলো সেই কবে পড়েছে এখনও অবধি বরফটা মেল্ট হয়নি, এইভাবেই জমে আছে বরফ। আর এই ঠান্ডার মধ্যে কোথায় বেরোবো? আর সোমবার যেহেতু, তো কাজেরও একটু রূপমের চাপ আছে, তো ছুটিও নেওয়া যায়নি আর কি। তাই আর কোনো প্ল্যান করিনি, বাড়িতেই আছি। বাড়িতে মাংস আর পোলাও রান্না হবে, মানে বাসন্তী পোলাওটা রিজুর তো খুব পছন্দ, তোমরা এতদিনে জেনেই গেছো। তো রিজুর আবদার বাসন্তী পোলাও, আর মাটন আনা হয়নি জন্য চিকেন হবে। রিজুর এই সপ্তাহটা ছুটি আছে, ফেব্রুয়ারির এই উইকটাতে ওদের উইন্টার ব্রেক, তো এক সপ্তাহের ছুটি। মানে উইন্টারে এখানে এক সপ্তাহ ছুটি থাকে, স্প্রিংয়ে আবার এক সপ্তাহ ছুটি, আর সামারে গিয়ে তো টু দু মাস আড়াই মাসের মতো ছুটি থাকে। তো এই আজকের প্ল্যান, আর কিছুই না। বিকেলেও কোথাও একটা রেস্টুরেন্টে যাওয়া যেত, কিন্তু আমার না সেরকম ইন্ডিয়ান রেস্টুরেন্ট এখানে খুব একটা ভালো লাগে না। আশেপাশে কয়েকটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে ঠিকই, কিন্তু আমার ইন্ডিয়ান রেস্টুরেন্টে সেরকম একটা খাওয়ার ভালো লাগে না। আর এখানকার রেস্টুরেন্টগুলোর থেকে সেই গিয়ে ওই যে বললাম ছুটির প্রবলেম, তাই জন্য গিয়ে আর খাওয়া সম্ভব নয়, আনতে আনতে ঠান্ডা হয়ে যাবে, তো আর ওগুলো প্ল্যানই করা হয়নি তাই। আর এই হার্টসগুলো কালকে কাগজ কেটে আমি আর রিজু লাগিয়েছি, মানে ব্রেডগুলো আমি কেটেছি আর পিঙ্কগুলো যেগুলো সেগুলো রিজু কেটেছে। কি সুন্দর করেছে না, আমার হার্ট ওগুলোর মানে মাপ নিয়ে করেছে ঠিকই, কিন্তু একদম এক্স্যাক্ট খুব সুন্দর করে কেটেছে ও, কেটে আবার আমার সাথে সাথেও লাগিয়েছে ওয়ালে। এটার সামনে বললাম রিজুকে, এটার সামনে দাঁড়িয়ে কেক কাটবো, তাই ও এখানে আমার সাথে বসে কেটে এগুলোকে আবার লাগিয়ে দিল। আর এই মাংস রান্না হয়ে গেছে। মাংসটা দেখতে কিন্তু কালারটা দারুণ হয়েছে, খেতেও বেশ ভালোই হয়েছে, আমি একটু টেস্ট করলাম। তো এখন যখন সব হয়েই গেছে খেয়ে নেব। চাটনিটাও আর করা হলো না, শুধু পোলাও আর মাংস এই হয়েছে আজকের মেনু। তবে এটাতেই মানে খুব ভালো, সিম্পল হালকা ভালো এই রান্নাই।
আর বাইরের দিকটা দেখো কি সুন্দর রোদ ঝলমল করছে, কিন্তু একদম ঠান্ডা। আবার আজকে বিকেলে আমাদের একটা বার্থডে পার্টিতে নিমন্ত্রণ আছে, আবার বিকেলে রিজুর সুইমিং আছে, সোয়া ছটা থেকে সুইমিং থাকে। তো প্ল্যান করলেও আজকের কিছু প্ল্যান আমাদের হতো না, তাই করা হয়নি, কারণ বার্থডেটাতেও যেতেই হতো। তো আমি ঋদ্ধিকে নিয়ে আগে চলে যাব, আর রূপম রিজুকে নিয়ে সুইমিং থেকে এসে ডিরেক্ট ওদের বাড়িতেই চলে যাবে। এটাই এখনও অবধি আমাদের প্ল্যান আছে। তো চলো এবার খাওয়া দাওয়াটাও সেরে নেই আমরা। এখন রূপম বললো একটু ফাঁকা আছে, তো আমরা একসাথেই বসে নেই, বসে এখন খাওয়াটা আগে সেরে নেই। খাওয়া হয়ে গেছে। এদিকে রিজুকে বললাম, ভাই চারিদিক তো পুরো নোংরা করে রেখেছিলে, দেখলেই গাড়ি টাড়িও ছড়িয়ে রেখেছিল। এক তো ঘরে গাড়ি ছাড়া আর কিছু পাওয়া যায় না, তো রিজু আবার ঘর পরিষ্কার করতে খুব ওর পছন্দ, মানে কি হেল্প করে দেবো, ছুটি আছে এক সপ্তাহ, কি কখন মানে কি করবো তো বুঝে পাচ্ছে না। তো ভ্যাকিউম করতে ওর খুব ভালো লাগে, তাই ওকে বললাম তাহলে ঘরটা একটু ভ্যাকিউমই করে দে। তাই জন্য লেগে পড়েছে ওর কাজে। যদিও বাসন মাজার ওখানেও যায়, আমাকে গিয়ে বলে হেল্প করবো নাকি, ও কখনো নিজের প্লেটটা ধুয়েও রেখে দেয়, এটাও করে। আর চারিদিকে শুধু গাড়ি, এদিকে দেখো বাইক, আরও তিনটে গাড়ি, ওদিকে বাইরে ব্যালকনিতে যে গাড়িটা থাকে সেই গাড়িটাও চলে এসছে ঘরে। মানে ঘরে গাড়ি আর গাড়ি, চারিদিকে আর বন্দুক, এই পাওয়া যাবে। এখন কেকটা রূপম বললো ওর মিটিং এখন নেই, তো কেকটাও ভাবছি এই দুপুরবেলার দিকে এখনই কেটে নেই, দুপুর বিকেলের দিক। আবার ওরা সাড়ে পাঁচটা পৌনে ছটার সময় বেরিয়ে যাবে ওদের সুইমিংয়ের জন্য, তাই এটাই একটা টাইম, এটাই কেটে নেই। কেকটাও আমি না কালকে রাতে বানিয়েছি, কেকটার ভিডিওটা করা হয়নি, আমি ফার্স্ট টাইম আর কি বানালাম। মানে ওই ওপরে নিউটেলা দিয়েছি আমি, তো নিউট্রেলাটাও ঘরে বানিয়েছি। তো সেটা অ্যালমন্ডকে ড্রাই রোস্ট করে কোকো পাউডার মিশিয়ে মানে অনেক কিছু করে সেটা করা হয়েছে, তো ভালোই হয়েছে যেটা নিউট্রেলাটা বানিয়েছি। তো সেই আর কি নিউটেলা ওপরে দিয়ে আর ওপরে চকলেট দিয়ে ডেকোরেশন করেছি। আর কেকটার মেন বেস হচ্ছে আটার, তাই রূপমের একটু প্রবলেম যে আটা দিয়ে কেকটা বানিয়েছি, একটু হেলদি করার ট্রাই করেছিলাম ময়দার জায়গাতে। তো রূপম বললো এর থেকে আমি বাইরের থেকেই কেক নিয়ে আসতাম, তো সেটা হয়তো নিয়ে আসতো, কিন্তু আমার কেন জানি মনে হলো এটা একটু ট্রাই করি দেখি, নিউট্রেলাটা বিশেষ করে নিউটেলা দিয়ে কেকটা নতুন ধরনের একবার ট্রাই করে দেখি, আলটিমেটলি যা হবে দেখা যাক, নিজেরাই তো খাবো আবার কি। তো চলো এবার সবাই মিলে একসাথে আমরা কেকটা কেটে নেই।
Happy anniversary to you. Happy anniversary to you. Thank you. Happy new
দাঁড়াও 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 দাঁড়াও।
Happy anniversary.
দেবে দেবে, এই যে এই যে।
দাঁড়াও দাঁড়াও।
Feel করছি এখন। Happy birthday to you. আমার উপর দিক দিয়ে তুমি ভিতরে।
ও।
না না না।
হুম
No, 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 no.
হুম হুম এই না এই না এই না।
হুম
হ্যাপি?
কেমন হ্যাপি? এনা ওপরটা একবার খাও, দেখো হেলদি কেক কেমন বাজে খেতে।
হুম, উপরেরটা বেটারটা।
বেটারটা মানে বাকিটা বেটার না?
চকলেটটা নিয়ে আসো।
আমরা রেডি হয়ে গেছি, রিজুকে নিয়ে রূপম গেছে, সুইমিং ক্লাস আছে আজকে ওর। কেক টেক কাটার পর আর কিছুই না, এমনি একটু শুয়েছিলাম। আর এখন ওরা সুইমিং ক্লাসে গেল। আর আজকে ওই যে বার্থডে নিমন্ত্রণ আছে পাশের বিল্ডিংয়েই, তো ওখানে যাব। আমি আর ঋদ্ধি চলে যাব, আর রূপম হচ্ছে রিজুকে নিয়ে ক্লাস থেকে এসে তারপরে সোজা ওখানেই চলে যাবে, জাস্ট আমাদের পরের বিল্ডিংটা। তো চলো এইভাবেই যা, কানেরটাই খুলে পড়ে গেল। কাটালাম অ্যানিভার্সারি। আর দেখা হচ্ছে আবার তোমাদের সাথে পরের ভ্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পারলে জানিও কমেন্টে কেমন লাগছে। চলো টাটা করে দাও, টাটা ভালো মতো টাটা করে দাও, বাই বলে দাও আগে, By.
Tata. Tata. Bye.
এবার একটু নমস্কার করে দাও একবার, নমস্কার বলো, নমস্কার, নমস্কার একবার করে দাও, নমস্কার।
Yeah, yeah. Yeah, yeah. Yeah, yeah.